আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বিপিএল নিয়ে আরেকটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আমরা একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে 12তম বিপিএল বরিশাল স্টেডিয়ামে আয়োজন করার সম্ভাবনা রয়েছে খুব বেশি। বিসিবি কিন্তু বরিশাল স্টেডিয়াম পরিদর্শন করে এসেছেন। আমরা বেশ কিছুদিন ধরেই শুনছি যে বরিশাল স্টেডিয়ামে কাজ চলছে, কাজ প্রায় শেষের দিকে। এবার বিপিএল বরিশালে হবেই, ফরচুন বরিশাল যেহেতু রয়েছে দুবারের চ্যাম্পিয়ন। বিপিএল যদি বরিশাল স্টেডিয়ামে আয়োজিত হয় তাহলে বরিশালবাসী কি কি উপকার পাবে বা বরিশালেরই বা কি লাভ হবে এবং বরিশালে যারা ক্রিকেট প্রেমী রয়েছে তাদের কাছে এই ব্যাপারটা কেমন, সেটাই আমরা আজকে জানবো। তো আমাদের সাথে রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তৌহিদুল ইসলাম ইমন। আমরা তার কাছ থেকেই জানতে চাবো তার অনুভূতি এবং সার্বিক সকল বিষয়ে আমরা তার সাথেই আলোচনা করব। তো আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
তো সব মিলিয়ে মিশিয়ে আপনার কি মনে হয় যে এবার 12তম বিপিএলটা বরিশালে হবে কিনা?
দেখেন, গতবারই গুঞ্জন উঠেছিল যে গতবারের আসরে নাকি আমাদের বরিশালে হওয়ার কথা ছিল, কিন্তু কাজ হয়তোবা শেষ করে পারেনি। তবে এবার যতটুকু যা প্রোগ্রেস দেখলাম তাতে মনে হলো যে এবছর হয়তোবা আমরা দেখতে পারবো বিপিএল বরিশালের মাঠে, এবং আমরা খুবই আশাবাদী যে আমরা বিপিএল দেখতে যাচ্ছি বরিশাল মাঠে।
বিপিএল যদি বরিশাল স্টেডিয়ামে হয় বা ফরচুন বরিশালের ম্যাচ যদি বরিশাল স্টেডিয়ামে আয়োজিত হয় তাহলে কেমন উন্মাদনা হবে এবং বরিশালবাসীর কাছে এটা কত বড় একটা পাওয়া বলে আপনি মনে করেন?
দেখেন, গত আসরে বরিশাল যখন চ্যাম্পিয়ন হয়ে ট্রফি সহ গিয়েছিল বরিশালে, তখন একটা ঝলক কিন্তু মানুষ বুঝতে পেরেছে যে কি ধরনের উন্মাদনা হতে পারে। তো এটা বলতে আর বাকি রাখে না যে কি হতে চলেছে। যদি এরকম কিছু একটা হয় তাহলে বরিশালবাসী প্রস্তুত আছে এরকম কিছু একটা দেখানোর জন্য, এবং সত্যি উন্মাদনা বাঁধ ভেঙে যাবে একদম, এক কথায় বলতে গেলে।
বিপিএল এর মতো এরকম একটা বড় টুর্নামেন্ট, বিপিএল কিন্তু বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের একটা অনেক বড় টুর্নামেন্ট আমরা জানি। বিপিএল এর সাথে সাথে যদি আন্তর্জাতিক ক্রিকেটও বরিশাল স্টেডিয়ামে চালু হয় বা ফিরে, সেক্ষেত্রে বরিশাল কতটা লাভবান হবে বা বরিশালের জন্য এটা কতটা বড় একটা পাওয়া?
সত্যি কথা বলতে এখানে বাংলাদেশ ক্রিকেট যেমন লাভবান হবে, বরিশাল তো অবশ্যই লাভবান হবে। বাংলাদেশ ক্রিকেট যত ছড়াবে এবং বিপিএল যত ছড়িয়ে পড়বে ততই এটার জনপ্রিয়তা বাড়বে দেশব্যাপী, এবং বরিশাল অনেকভাবে লাভবান হবে। প্রথমত এখানকার হোটেলগুলো এবং ট্যুরিজম এগুলো বাড়বে, পাশাপাশি আর্থসামাজিক দিক থেকে অনেক উন্নয়ন হবে। তো সেক্ষেত্রে ওভারঅল এটা বরিশালের জন্য ভালো এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো।
আপনি যেহেতু বরিশাল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, অনেকটা বছর আপনার বরিশালে থাকা পড়েছে, বরিশাল স্টেডিয়ামের এনভায়রনমেন্ট এবং বরিশাল স্টেডিয়ামে কতটুকু কাজ কেমন হতে পারে বা আদৌ এটা বিপিএল এর আগে সম্ভব কিনা যে কাজটা সম্পূর্ণ শেষ করা, বা স্টেডিয়ামের সার্বিক পরিস্থিতি এবং আশপাশ মিলিয়ে যদি কিছুটা আমাদের সাথে শেয়ার করতেন।
দেখেন, ভিতরে প্রবেশ করা তো নিষিদ্ধ, তবে বিভিন্ন স্থানীয় গণমাধ্যম আমাদেরকে যা দেখাচ্ছে তাতে আমরা খুবই আশাবাদী এবং প্রায় আসন বসানো, গেটের কাজ এবং অন্যান্য অনেক গঠনমূলক কাজ হয়ে গেছে। এখন যতটুকু যা বাকি আছে আমার মনে হয় যে সামনে আসর আসতে আসতে ওইগুলা এই ধারা চলমান থাকলে হয়ে যাবে আর কি। এর মধ্যে কাজ সম্পন্ন হয়ে যাবে এবং আমরা ম্যাচ দেখতে পারবো, সমস্যা নেই।
বরিশাল যখন ট্রফি জিতে সেই ট্রফিটা নিয়ে বরিশালে যায়, তখন যেই একটা বাজে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তখন কিন্তু সেই অনুষ্ঠানটা আর ওখানে করা সম্ভব হয়নি। তো বরিশালের ম্যাচ বরিশাল স্টেডিয়ামে হলে স্বাভাবিকভাবেই এরকম ভিড় বাড়বে। তা আপনার কি মনে হয় যে সেরকম পরিস্থিতি আবারও তৈরি হবে কিনা বা উপচে পড়া ভিড় সবকিছু সামলিয়ে উঠতে পারবে কিনা স্টেডিয়াম কর্তৃপক্ষ?
এখানে একটা আন্তর্জাতিক মানের ম্যাচ তো আর ওরকম অল্প প্রস্তুতিতে হবে না। ট্রফি নেওয়ার অনুষ্ঠানটা ছিল এক ধরনের ব্যাপার, আর একটা ম্যাচ হতে যাওয়া হচ্ছে আরেক ধরনের ব্যাপার। তো অবশ্যই একটার সাথে আরেকটা মিলিয়ে ফেললে হবে না। এবং এর আগে যেটা হয়েছিল সেটা দর্শকদের অতিরিক্ত উন্মাদনারই ফলাফল। তো এটাকে যদি কন্ট্রোল করা যেত তাহলে হয়তো এটা এরকম কিছু দেখা লাগতো না। তো যেহেতু আন্তর্জাতিক মানের একটা ম্যাচ হবে, সেখানে অবশ্যই সেখানকার নিরাপত্তা অন্যরকমই থাকবে এবং যেটা আগের বার হয়েছে সেটা আমরা মানে কখনোই আশা করি না এবং সবাই সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করবে এবং আমরা ভালো কিছু একটা দেখতে পারবো, এটাই আশা করি আর কি।
আপনার এত বছর বরিশালে আপনি থেকেছেন, কখনো কি বরিশাল স্টেডিয়ামে কোনো ম্যাচ দেখা হয়েছে? যদি দেখা হয়ে থাকে কেমন লেগেছে বা অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করবেন।
সম্ভবত 2019-এ গিয়েছিলাম বাংলাদেশ এবং শ্রীলঙ্কার অনূর্ধ্ব 17-র একটা ম্যাচ দেখতে এবং সেখানে গিয়ে মোটামুটি বৃষ্টির কারণে প্রায় 2 দিন খেলা বন্ধ ছিল। শেষ দিন গিয়ে মোটামুটি খেলা দেখেছিলাম এবং ম্যাচটা ড্র হয়েছিল। এই অভিজ্ঞতা আছে।
তো সবশেষ যে প্রশ্নটা আপনার কাছে করব যে ফরচুন বরিশাল এবারও জিততে পারবে কিনা, বরিশালের ট্রফি নিয়ে যেতে পারবে কিনা, এবং তামিম ইকবাল থাকলে দলে কতটা ইম্প্যাক্ট পড়ে আর তামিম যদি খেলতে না পারে সেক্ষেত্রে কতটা ইম্প্যাক্ট পড়বে?
দেখেন, তামিম ইকবাল খেলতে পারবেন কিনা এটা তো আসলে তার শারীরিক কন্ডিশনের উপর ডিপেন্ড করে এবং তার ব্যক্তিগত ফিজিও আছেন, সে মানে শরীরের অবস্থা বুঝে সে খেলতে পারবে কিনা এটা আসলে তখন বোঝা যাবে। কিন্তু তিনি খেলতে পারলে অবশ্যই আমাদের জন্য ভালো। তিনি খেলতে না পারলেও আমাদের দলের সাথে যদি উনি থাকেন, ওনার মেন্টরশিপ আমাদের জন্য খুবই জরুরি। কারণ উনি যেভাবে দলকে গুছিয়ে মানে দলকে পরিচালনা করেন সেটা কিন্তু খুব কমই দেখা যায়, অন্যান্য দলে কিন্তু এরকমটা দেখা যায় না। উনি খুব মানে খুব সুন্দরভাবে দলকে গুছিয়ে খেলেন, এজন্য অবশ্যই তাকে আমরা চাইবো। কিন্তু এখন তিনি খেলুক বা না খেলুক, আমাদের যেই জয়ের ধারা সেটা অব্যাহত রাখতে হবে এবং অবশ্যই বরাবরের মতো এবারও একটা ট্রফি নিয়ে আসবে এবং আমরা এবারও চ্যাম্পিয়ন হব, এটাই আমরা আশা করি। এবং অবশ্যই ভালো একটা মানে টুর্নামেন্ট উপহার দিবে বরিশাল দল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজকের আয়োজনে এই ছিল। বিপিএল এর সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরাও চাই বরিশালে বিপিএল হোক, বরিশালে ফরচুন বরিশালের খেলা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।